আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যাচ্ছিলাম টঙ্গী হাটে। তো দেখেন টঙ্গী হাটে চলে আসলাম, এসে দেখি মুরগির বাচ্চা আছে অনেক প্রকারের। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা, 1 মাস বয়সী। দাম চাচ্ছিল 120 টাকা পিস। আর এই যে কোয়েল পাখিগুলো দেখছেন এগুলো হচ্ছে 30 থেকে 35 দিন বয়সী, এগুলো 100 টাকা জোড়া। আর এই যে তিতির মুরগি, এই যে চীনা হাঁস, এগুলো হচ্ছে কেজি হিসাবে কেনা হয়, আবার পিস হিসাবে দেয় তারা। তো আমার মতে এই হাটের প্রাইসটা বর্তমানে একটু বেশি যাচ্ছিল। এই যে দুইটা রাজাহাঁস দেখছেন, এই দুইটা রাজাহাঁস আমার কাছে 5000 টাকা জোড়া চাচ্ছিল, আর পিছনেরগুলা হচ্ছে একটু কম দাম। তো আমার কাছে মনে হচ্ছিল যে এই রাজাহাঁসের দামগুলো একটু বেশি। আমি চাচ্ছিলাম পালার জন্য দুইটা রাজাহাঁস আনবো। আর এই যে দেখছেন এই ভদ্রলোক এই চারটা ফার্মি মুরগি কিনছিল 1100 টাকা। বয়স হচ্ছে 4 মাসের আশেপাশে হবে। তো এগুলো আসলে ভ্যাকসিন করা নাকি তা জানি না, তবে মুরগিগুলো অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। বাসায় নিয়ে যে কি হবে আল্লাহই জানে। আর এই যে হাঁসগুলো দেখছেন এগুলো হচ্ছে পিকিং স্টার 13 হাঁস, কিন্তু দোকানদার অস্বীকার করছিল এটা পিকিং স্টার 13 হাঁস না। যাই হোক, এই যে আরেকজন কিনেছে এই চারটা। এই যে এগুলো খাসার মুরগিগুলো 1300 টাকা জোড়া এবং 1100 টাকা জোড়া চাচ্ছিল। আর এই পাশে দেখলাম কাদারনাথ মুরগি আছে, আমি আর দাম জিগাই নাই, যেহেতু আমি কাদারনাথ অত বেশি চিনি না। আমার কাছে মনে হচ্ছিল এই কাদারনাথগুলো দেশি মুরগির ক্রস। এই যে দেখছেন এগুলো হচ্ছে দেশি হাঁস, এগুলোর বয়স 4 থেকে 5 মাস, এগুলোর দাম 400 থেকে 500 টাকা। তো দাম অনুযায়ী হাঁসগুলো ঠিক আছে, আপনারা যদি খাওয়ার জন্য নেন তাহলেও ঠিক আছে। কয় মাস বয়স ভাই ফার্মের?
2.5 মাস।
2.5 মাস। কত টাকা?
300 টাকা পিস।
300 টাকা পিস। কত? 50। ওটা 40।